আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভাইরে ভাই, কোন দেশে বসবাস করছি? যে দেশে বর্তমানে একজন মানুষের জীবনের নিরাপত্তা নাই, যে দেশে রাস্তাতে হাঁটতে যেতে গেলে, রাস্তাতে হাঁটতে গেলে ধইরা নিয়ে যায়, গলিতে ধইরা ভাই দে 10,000, না হলে শাটার বন্ধ করে, শাটার খুলে বন্ধ করে রাখবো। এই বাংলাদেশ কি আমরা চাইছিলাম? এই বাংলাদেশ কি আমরা বসবাস করতে চাইছি? এর এক কোনোদিন ছিল কি এরকম বাংলাদেশ? একটু লাইনে থাকেন, ফ্যানটা শুধু বন্ধ করে দিয়ে আসি, জাস্ট 1 মিনিট। অনেক কষ্ট পাইছি আমার এই ছোট্ট জীবনে, আমার এই ছোট্ট জীবনে আমি গত এক বছরে যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছি, যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছি, যে পরিমাণ যন্ত্রণা ভোগ করছি, আমার মনে হয় না যে পৃথিবীর ইতিহাসে আমার এই 32-33 বছর বয়সে এই ক্ষতিগ্রস্তটা কোথায় হয়নি লাস্ট এক বছরে। আমি কোনো রাজনৈতিক দলকে দোষ দেব না, আমি দোষ দেব, সবচেয়ে বড় দোষ হলো কারা জানেন? যারা ইন্টারিম সরকার গঠন করছে। ইন্টারিম সরকার গঠন করার কারণে দেশকে অস্থিতিশীল তৈরি করছে, কারণ তারা দেশটাকে পরিচালনা করতে পারছে না, তারা দেশকে পরিচালনা করতে পারছে না, দেশের প্রশাসনকে কন্ট্রোল করতে পারছে না, প্রশাসনকে ব্যবহার করতে পারছে না। তো এই বাল দিয়ে আমরা কি করব? মুখের ভাষা তো খারাপ হয়, কিন্তু আমি লাস্ট গত গত কী বার ছিল, গত আপনার হচ্ছে 13 তারিখ রাতে, 13 তারিখ রাতে আমি নিজেই রাস্তা দিয়ে হাঁটছিলাম, 4-5 জন এসে আমাকে ধরে একটা গলিতে নিয়ে যায়, একটা গলিতে নিয়ে গিয়ে এইখানে ধরে দে 10,000, না হলে এই দোকানে শাটার খুইলা দোকানের ভিতরে ঢুকায় ইচ্ছা মতো পিটাবো। আর আজব কথা, কি করার, একজন মানুষে কি করার? আমি কখনো এরকম অবস্থায় কখনো দাঁড় হবো, এরকম একটা সময় আমার উপরে আসবে আমি কখনো চিন্তা করি নাই। এই বাংলাদেশে এটা কিন্তু আমার স্বাধীন দেশ, আমার সার্বভৌমত্ব, আমি কিন্তু ভাড়া আসি নাই। দেশের প্রশাসন যদি দেশকে কন্ট্রোল করতে না পারে, দেশের মেরুদণ্ড যদি ঠিক না থাকে, তাহলে এই দেশে আমরা কীভাবে বাঁচবো, কীভাবে চলা সম্ভব? অ্যাজ এ পসিবল কখনো? দেখেন, ওই রাতে দিতে, পরশু দিন রাতে দিতে হয়েছে আমাকে এক রাতে 10,000 টাকা। আমার ফোনটা রেখে দিয়েছিল আমার জীবন বাঁচানোর ভয়ে, জীবন বাঁচার তাগিদে। মানে এমন কিছু লোক, এই লোকগুলোকে দেখে মনে হচ্ছে তারা মাংস খায় না, তারা মানুষ খায়। তারা কখনো মাংস খায় না, তারা মানুষকে, তাজা মানুষকে খেয়ে ফেলে। এক একটার চোখ এত বড় বড়, নাক মুখ অন্যরকম একটা বিশ্রী অবস্থা। কিন্তু এই দেশে বসবাস করবো আমি, আপনি কিভাবে সম্ভব? আপনি দেখেন রাত 9টা 10টা বাজলে, 10টা বাজলে কোনো দোকানপাট কোথাও খোলা থাকে না, থাকে খোলা? এখন যদি আমি বাইরে যাই এক কাপ চা খাইতে, কোনো একটা দোকান খোলা পাবো না। আরেকটা বিষয়, এখন থেকে রাজনৈতিক ভালো সরকার ছিল, রাজনৈতিক দল হিসেবে যেই আসুক না কেন ক্ষমতায়, কোনো আপত্তি নেই। জামাত আসুক, শিবির আসুক, আপনার হচ্ছে বিএনপি আসুক, আদার্স এনসিপি আসুক, যে কোনো ভালো একটা রাজনৈতিক দল আসুক, যেন দেশটাকে কন্ট্রোল করতে পারে। ইভেন আওয়ামী লীগ থাকা অবস্থায় কেউ যদি আমাকে বলে যে তুমি আওয়ামী লীগের দোসর, হ্যাঁ আমি দোসর, আমি দোসর, আমি মেনে নেব। কারণ পৃথিবীর ইতিহাসে আমরা এই হাইওয়ে রাস্তাগুলো দিয়ে রাত 10টা 12টা 1টা 2টা কোনো সময় হেঁটে গেছি, কেউ সামনেও দাঁড়ায় নাই, কেউ মোবাইলও নেয় নাই, কেউ দূরে টাকাও চায় নাই। বিষয়টা বুঝছেন যে আমি নিজে ভুক্তভোগী, আমি কারো কথা বলছি না যে কি কি করছে, কি কি হবে, কি কি হবে না, এই বিষয় নিয়ে আমি কখনো কথা বলতে চাই না। রাত মনে করেন যে 10টা নাই 10:30 নাই বাজতে আপনি রাস্তাতে হেঁটে যেতে পারেন না, প্রশাসন কাজ করে না। ভাই প্রশাসন কাজ করে না, সেটা কি দায়বদ্ধতা জনগণ নেবে? কোনোদিনও না। এই দায়বদ্ধতা যারা সরকার গ্রহণ করে আছে, যে ইন্টারিম সরকার আছে, একমাত্র ওনাকে নিতে হবে। এর ক্ষতিগ্রস্ত দায় বা দায়ভার, সম্পূর্ণ দায়ভার নিতে হবে যে সরকার গঠন আছে সে সরকার আছে। সেনাবাহিনী মাঠে আছে নাই, আছে নাই, কোনো পুলিশকে ফোন দিলে ফোন ধরে না। যদি কোন বিপদ আপদে পড়ে ফোন দেন, কি বলে? বিষয়টা মিট করে ফেলেন। আরে ভাই আজব কথা, আমি যদি বিপদে পড়ে ফোন দিই, আমার জীবন বাঁচানো থাকি, তার সাথে আমি কি মিট করবো? অ্যাসে আমি একজন গরিব মানুষ, আমার ইনকামই কত? 200 400 500 600 টাকা, এর বেশি কিন্তু না। এইখানে আমি কি মিট করব বলেন? বাস্তবতা একদম ভিন্ন কথা বলে। কিন্তু আমি আমার মন থেকে এটাই বলা উচিত যে আমার ইউনূস সাহেব যে আছে, ইউনূস সাহেবকে এতটুকুই বলবো যে স্যার আপনি যাই করেন না কেন, আপনার এই যে হুদাই আপনার মনে করেন যে সময়ে বয়স নষ্ট করে এই দেশে বেশি সময় দিয়ে আপনি এভাবে দরকার নেই, লাভ নেই। হয় আপনি একটা জাতীয় নির্বাচন দেন, না হলে দেশটাকে সেনাবাহিনীর কাছে তুলে দেন।
দেশ রক্ষার দায়িত্ব সেনাবাহিনী ভালো জানে। ছিল না 2006 সালে, সরি 2007-8 তো সেনাবাহিনী ছিল। প্রত্যেকটা রাজনৈতিক দলকে একদম বইরে দিছে। আপনার বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, একদম A to Z বইরা সুন্দর মতো একটা সাইজ করে ফেলছে। এই রাজনীতি এইভাবে দেশকে পরিচালনা করে একদম সবগুলাকে যেন বাঘ শিয়াল যেন একই ঘাটে পানি খায়। এই বাংলাদেশ দরকার, এই বাংলাদেশ দরকার। আমি আপনার এই ইউনূস স্যারের এই বাংলাদেশকে, হাঙ্কি বাঙ্কি বাংলাদেশকে চাই না। যদিও একজন উপদেষ্টাকে নিয়ে এভাবে কথা বলা উচিত না, কিন্তু আমি বলছি, আমি পরিস্থিতির শিকার হয়ে আমি আজকে কথাগুলো বলছি, কারণ আমি এতদিন বলিনি। আমি যেগুলো সহ্য করার মতো ছিল করছি। আমি না শুধু আজকে, আপনি আশেপাশে যত ব্যবসায়ী আছে, যত ছোট ছোট ব্যবসায়ী, ছোট ছোট বাজারে একজন লোক বাজার যাবে, রিক্সাতে গেলে এক ভয়ে বা আজব কথা, ভয়ে তাকে রাত ৯টার মধ্যে ফিরতে হয়। এটা কোন ধরনের কথা? এটা কোন ধরনের কথা? এটা কেন হবে ভাই? আমি তো বললাম যে দেশটিকে সুন্দরভাবে একটা স্থিতিশীল দেশ রাখতে গেলে, গড়তে গেলে আপনার যেটা দরকার হয়, আপনি শক্ত হাতে দমন করেন, নয়তোবা জাতীয় একটা নির্বাচন দেন দ্রুত। সেটা হবে কার কার? আপনি আওয়ামী লীগের বিচার করেন, আওয়ামী লীগের বিচার করেন। আওয়ামী লীগের বিচার করা ছাড়া আপনি নির্বাচন দিয়েন না। তাহলে যে আপনাকে আওয়ামী লীগকে যেভাবে তাড়াইছেন, কোনো এক সময় এসে 2 বছর 4 বছর 5 বছর পরে তারা এসে কী করবে? এখন তারা কষ্ট করে টাকা পয়সা দিয়ে ইলেকশন করে ক্ষমতায় আসবে, তাদেরকে কিন্তু তারা এভাবে তাড়াইয়া আউট করে দেবে। লাভ হলো কি? যারা শুধুমাত্র মনে করেন যে ইলেকশন করে টাকা নষ্ট করবে, তাদের দুর্দশা হবে। যেমন সংসদ ভাঙলো, আপনার কি সবগুলো এমপি মন্ত্রী খারাপ ছিল? অবশ্যই না। উপজেলা চেয়ারম্যানগুলো সবগুলো খারাপ ছিল? ছিল না। আপনার উপজেলা ভাইস চেয়ারম্যানগুলো খারাপ ছিল? ছিল না। সবগুলা ইউনিয়নের চেয়ারম্যান মেম্বার কি খারাপ ছিল? অবশ্যই ছিল না। তাদের টাকা পয়সা দিয়ে ইলেকশন করে তারা যে ক্ষমতায় ছিল, আসছিল, প্রতিনিধিত্ব ছিল জনগণের, তাদেরকে কেন ভাঙতে হলো? তাদের টাকা পয়সাগুলো খরচ করলেন, এগুলো তার কি নেবে? দুদিন পর এই আসবে, 5-4 বছর পর একজন এক দল এসে আরেক দলকে ভাগাবে, আরেক 4 বছর এসে আরেক দলকে ভাগাবে। এই রাজনীতির দরকার নেই বাংলাদেশে। আপনি একটু কষ্ট করেন, কষ্ট করে আওয়ামী লীগের বিচার করেন, বিচার করে তারপরে এক বছর লাগুক, এক বছর লাগুক, এক বছর আপনি নেন, এক বছর নিয়ে আওয়ামী লীগের বিচার করে এই আওয়ামী লীগকে সাথে নিয়ে আপনি নির্বাচন নিয়ে আসেন। যারা দোষী করছে তাদেরকে অপরাধ হিসেবে চিহ্নিত করেন, সাজা দেন, যে কোনো সাজা দেন, আমরা বাঙালি হিসেবে সব মেনে নেব। একটা পয়েন্ট। নাম্বার 2, তাদের সাথে করে নিয়ে আপনি যেমন ইন্টারিম সরকার আসছেন, আপনি 1 বছর 2 বছর থাকেন, তাইকে সুন্দর মতো তাদেরকে সাথে করে নেওয়া, সুন্দর মতো ভদ্র মতো সুন্দরভাবে একটা সুন্দর সরকার উপহার দেন। সেটা আমেরিকা আসুক, বিএনপি আসুক, জামাত আসুক, এনসিপি আসুক, যে আসুক, আমরা যে আসবো তাকে আমরা মানে নেব। আমরা দেশের নাগরিক, আমরা মানতে রাজি। কিন্তু এই অবস্থায় আপনি নির্বাচন দেবে একটা গোষ্ঠী রাইখা। আওয়ামী লীগ যেমন ছিল, বিএনপি অংশগ্রহণ ছিল না, জামাত অংশগ্রহণ ছিল না, কি করছে তারা? দিন শেষ তারা আসে কিন্তু আজকে আওয়ামী লীগ ভাগাইছে। আজকে আওয়ামী লীগ ইলেকশনে আসবে না, 2 দিন পর, 2 বছর 4 বছর পরে আসে তারা কি করবে? তারা ক্ষমতায় আসবে, তাদেরকে ভাগাবে। সেম সেম টু সেম জাতীয় পার্টির আওয়ামী লীগ আসবে, এটা আপনি মানে রাখেন। আর আর যদি এটাও না পারেন, সমস্যা মনে হয়, কষ্ট হয় আপনার, কোনো প্রবলেম নাই, আপনি সুন্দর মতো দেশ রক্ষায় সর্বদা রাজি আছে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী বিশ্বের বুকে নাম ডাক আছে। বাংলাদেশ সেনাবাহিনীর দেশ চালানোর অভিজ্ঞতাও আছে। তাদেরকে পাবলিক মানে, তাদেরকে পাবলিক গুন্ডা মাস্তান থেকে শুরু করে সবাই তাদেরকে ভয় পায়, সবাই ভয় পায়। ওই আপনার হচ্ছে ত্রাস ম্রাস এটা সেটা গুন্ডা এটা সেটা সব না, শুধুমাত্র সবাই ভয় পায়। আপনি তাদেরকে দিয়ে দেন দেশটা, তারা কেমনি, তারা চালাক, 2 বছর চালাক, একদম হাঙ্কি পাঙ্কি যত গুন্ডা মাস্তান আছে সবগুলোকে শায়েস্তা করুক, এমন শায়েস্তা করুক যে শায়েস্তার কারণে তারা বোঝে, তারা যেন বোঝে, শিক্ষা নেয় না, এক দল গেছে আর এক দলকে শায়েস্তা করা দরকার, দুই দলকে শায়েস্তা হোক, দুই দল শায়েস্তা করে তারপরে তারা একটা নির্বাচন দিক, কারণ ওই নির্বাচনের আমাদের দরকার। ওই তাল বাহানা করে নির্বাচন, বুং বাং করে নির্বাচন, ফাসলামি করাটা সীমা আছে। আজকে আমি কালকে 10,000 দিয়ে আসি রাস্তায়, আমি গরিব মানুষ, আমার 10,000 টাকা ইনকাম করতে পুরো 1 মাস 1.5 মাস সময় লাগে, 1 মাস সময় লাগে, খায় খরচ করে দিয়ে সঞ্চয় করতে, বিষয়টা বুঝেন। আর হয়তোবা আমার কাছে 10,000 টাকাই আমার কাছে ফাটে, আমার কাছে অনেক, হয়তোবা কারো কাছে 2 লাখ 4 লাখ টাকা 5 লাখ টাকা কিছু না, তাদের হিসাবটা আমি করতে যাবো না, কারণ আমরা সাধারণ জনগণ, আমাদের কাছে 2 টাকা 4 টাকাই এই যে একটা ফোন আমাদের কাছে এই কম দামি একটা রিয়েলমি বা চায়না ফোনগুলো আমাদের কাছে এনাফ হইলে আমরা ভালো থাকতে পারি। কিন্তু আমাদের আইফোনের দরকার নেই, দামি ব্র্যান্ডের দরকার নেই, আদার্স কিছু দরকার নেই। শুধুমাত্র আমাদের দরকার দেশে সুস্থভাবে আমরা যেন বাঁচতে পারি ভয়ভীতি থেকে। এএসকে ধমক দেয়, এএসকে ধমক দেয়, ভাইরে আজব কথা। স্বৈরশাসক থাকার সময় তো এমনটা ছিল না, এমনটা ছিল না। তারা দুর্নীতি করছে, তারা পাবলিকের মাইরা দুর্নীতি করেনি।
এটা আমি স্টেটমেন্ট দিচ্ছি আজকে। তারা দুর্নীতি করছে, তারা বড় দুর্নীতিবাজ, আমি স্বীকার করি। তারা ক্ষমতায় টিকার জন্যে রাজনৈতিক দলের সাথে তারা যে কোনো ব্যবহার করছে, সেটা বিএনপির সাথে করছে, জামাতের সাথে করছে, আমি 100% মেনে নিচ্ছি সেটা করছে। তারা ইন্ডিয়ার সমস্ত কথা শুনছে, রয়ের সমস্ত কথা তারা শুনছে। তারা পাকিস্তান বিরোধী ছিল, তারা ধর্ম হিন্দুদের প্রতি তাদের মায়া ছিল বেশি, মুসলিমদেরকে তারা দেখতে পায়নি বা তারা ওইভাবে বলে নাই। আলেম ওলামাদের সাথে তাদের ভালো সম্পর্ক ছিল না, তাদের আলেম ওলামাদের তারা সবসময় অন্যায় অত্যাচার কাজ করে গেছে। হেফাজতে ইসলামের সাথে, জামাত ইসলামের সাথে আমরা স্বীকার করি। আমরা কিন্তু আমার কথাগুলো অবশ্যই আপনারা যারা শুনতেছেন বা শোনার চেষ্টা করছেন বুঝে নেবেন কিন্তু আমি কোন পয়েন্টে কথা বলছি। আমি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব না, আবারও বলছি, কিন্তু রাজনৈতিক ব্যক্তিত্ব না বিধায় দেশটা আপনারা বিক্রি করে দেবেন সেটা কোনোদিন মানব না। আমার মতো ছেলেরে, আমার মতো ব্যক্তি, আমার মতো 1000 ব্যক্তি হলে বিশাল একটা অবস্থান তার হবে। এই আপনার মতো ইউনূস স্যার থাকতে পারবেন না ক্ষমতায়, ওটা মানে রাখেন। তাই এটা এতটুকু বলি, যাই করেন যেভাবেই করেন, শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনী আপনার কাছে, আপনার মতো লোক দিয়ে আপনারা দেশ চালানো সম্ভব না। আপনি হয় যাতে দ্রুত জাতীয় নির্বাচন দেন, আমেরিকার বিচার করে সমস্ত রাজনৈতিক দল নিয়ে দিতে পারেন, আপনার একটা সুনাম হবে। আর না হলে বাদ বাকি সুনামটা নষ্ট করেন না। এই নষ্ট করার অধিকার, এই নষ্ট করার ক্ষমতা হয়তো আপনার সুনাম নষ্ট করার ক্ষমতা আপনার আছে, কিন্তু আপনি মনে করেন যে সেন্ট মার্টিন দেশের বাহিরে, আপনার চট্টগ্রাম বন্দর দিলেন বিদেশিদের, বাংলাদেশের মানুষকে আঙ্গুল খায় মানুষ হবে, ফাজলামি করেন। আপনি আপনার মতো দেন। জনগণ, আমি যেমন বুঝি না বা জানি না, আমরা যেটা দেখতেছি চোখে সামনে এটি আমরা বুঝি না, আমাদের না বুঝলে আপনি স্টেটমেন্ট দেন যে এই আকারে স্টেটমেন্ট দেন যে এটা আসলে ওইভাবে হয় না, এভাবে দেন, আপনি সেটাও দেন না। কেন ভাই, কেন স্যার? দেশটা কি আমরা কি ভাইসে আসছি? আমরা ওই দেশের নাগরিক, আমাদের জবাবদিহিতা করতে হবে, আপনাকে জবাবদিহিতা করতে হবে। আপনি আমাদের প্রাইম মিনিস্টার, ইন্টারিম সরকারের প্রধান, আপনাকে আমরা বলবো, আপনাকে আবার হচ্ছে আমরা ভালোবাসবো, কিন্তু আপনার দ্বারা সম্ভব হচ্ছে না। আপনার বয়স হয়ে গেছে স্যার, আপনি কষ্ট করে হয় সেনা শাসন দেন, নইলে দ্রুত একটা জাতীয় নির্বাচন দেন। বাদ বাকিরা যারা নির্বাচিত সরকার হবে তারাই দেখে নেবে, আপনাকে অত কষ্ট করতে হবে না। আপনাকে আমরা নিয়ে এসে বসাইছি, আপনার বিশ্বের মধ্যে একটা নাম ডাকে আছে, ভাবছিলাম সারা বিশ্বের সাথে একটা ভালো কমিউনিকেশন আছে, হয়তোবা দেশটাকে আপনি বা আপনারা আপনি মনে করেন যে ভালো একটা অবস্থান নিয়ে যেতে পারবেন। আপনি তো অবস্থান নিয়ে যেতে পারবেন, সেটা তো পরের হিসাব, ওটা তো একদম চিন্তা ভাবনা করা যায় না। কিন্তু আপনি যা করতেছেন এটা তো কখনো মানার মতো না। এটা কি আপনি মানবো বলেন? আজকে আমি ধরা গেছি রাস্তা যাইতে পারছি না, আজকে আমি ভয় করে যাইতে পারছি না, আজকে আমি ভয়ে এই কাজ করতে পারছি না, সেই কাজ করতে পারছি না। একজন এসে রাস্তায় একজন, ছোট্ট একটা ঘটনা বলি, MKS লাল মিডিয়া, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছো? তো যাই হোক, আমি ছোট একটু কথা বলি। যেমন হঠাৎ করে একটা লোক এসে আমাকে বলতেছে যে ভাই আমি আপনার কাছে 2 লক্ষ টাকা পাই। তার কাছে কোনো এভিডেন্স নাই, আমার কাছে কোনো এভিডেন্স নাই। আমি এখন যদি বলি তাকে যে ভাই আমি আপনার কাছে টাকা কই নিলাম, কীভাবে নিলাম, কোনো অ্যান্সার নাই। আপনি আমার কাছে টাকা নিয়েছেন 2 লাখ টাকা, 2 লাখ দেন। এই হলো বাংলাদেশের বর্তমান অবস্থা। এই অবস্থা নিয়ে বাংলাদেশ চলতে পারে না, কোনোদিনও সম্ভব না। এই বাংলাদেশকে আমরা কখনো চাই না। আপনি যেই বলেন যেভাবেই বলেন কোনো সমস্যা নেই। আমি আপনাদের কাছে, স্যার আপনার কাছে ছোট্ট করে অনুরোধ করছি যে আপনি এতটুকু কাজ করেন, আপনার বয়স হয়ে গেছে, আপনি রিটায়ার নেন, নিয়ে নির্বাচন একটা নির্বাচন দেন, একটা জাতীয় নির্বাচন দেন, আমেরিকার বিচার করে জাতীয় নির্বাচন দেন। নয়তো বা আপনার যদি এতটুকু কষ্ট হয়, রাজনৈতিক দলগুলো আপনি সামলাইতে পারছেন না, আপনার জন্য অনেক প্রবলেম, এ দেশকে আপনাকে মেনটেন করতেই পারছেন না, তাহলে সুন্দর করে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য দায়িত্বে আছে বাংলাদেশ সেনাবাহিনী, তাদেরকে ক্ষমতা দিয়ে দেন। ইনশাল্লাহ তারা কেমনে ম্যানেজ করা লাগে ইনশাল্লাহ করে নেবে। করে নাই 2008 সালে 7 সালে ডক্টর ফখরুদ্দিন আহমেদ ছিল না, উনি কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতাকে জেল খাটাইছে, রিমান্ডে নিয়েছে, সাজা দিয়েছে, বাঘ ছাগলকে এক ঘাটে পানি খাওয়াইছে। আমরা সাধারণ জনগণ, আমরা চাই যে কোনোভাবে হোক আমার দেশ, আমার মাতৃভূমি যেন ভালো থাকে। এই মাতৃভূমিকে নিয়ে আপনার বিক্রির পায়তারা, আপনার 2 নম্বরের পায়তারা, বাজে পায়তারা, টাকা ইনকামের পায়তারা, এগুলো বাদ দেন স্যার। এই বাংলায় এগুলো চলবে না। এই বাংলা থেকে একদম ক্লোজ করে দেন। যা আছে আছে, হয়তো বা না হলে যে কী হবে, আপনাকেও তাড়াইতে আমরা বাধ্য হবো কোনো এক সময়। তাই ছোট হোক বড় হোক যে কোনোভাবে হোক, আপনি হয়তোবা আমার কথা না শুনেন ভাই, আমার কথা না শুনেন, আপনি আমার কথা না শুনেন, আমার মতে কিন্তু প্রত্যেকে কেউ না কেউ মুখ খুলতে পারতেছে না, কিন্তু ক্ষোভ আছে সবার ভিতরে। সবার ভিতরে আপনি দেখেন প্রত্যেকটা জনগণের বুকে, প্রত্যেকটা জনগণের মনে আর মনে, প্রত্যেকের ভিতরে, প্রত্যেকটা ফ্যামিলিতে বিশাল বিশাল ক্ষোভ তৈরি হয়ে গেছে। আমরা চাইছিলাম যে দেশটা নতুনভাবে তৈরি হবে। আমাদের স্বপ্ন ছিল যে এক স্বৈরাচার চলে গেছে, ইনশাল্লাহ আপনারা আসবেন, আপনি নাম ডাকে একজন মানুষ, সারা বিশ্ব আপনাকে চেনে, ইনশাল্লাহ ভালো একটা অবস্থান দাঁড় করাতে পারবেন, আমার সোনার বাংলাকে ভালো একটা জায়গায় রিপ্রেজেন্ট করতে পারবেন। কিন্তু আপনি কি করতেছেন? আপনি তো সংস্কারই করতে পারছেন না। আপনি নির্বাচন দেবেন কি?
আপনি আওয়ামী লীগের বিচার করবেন কি? আপনি মনে করেন যে জাতীয় নির্বাচন দেবেন কি? আপনি তো নিজেরই জীবন বাঁচে না, অথচ আপনি সেন্ট মার্টিন দিয়ে দিলেন, আপনার হচ্ছে চট্টগ্রাম বন্দর দিয়ে দিলেন। এগুলো করে স্যার কয়দিন থাকতে পারবেন? আপনি তো স্বৈরশাসক হয়ে যাচ্ছেন এখানে বর্তমান, আপনি বর্তমান স্বৈরশাসক হয়ে যাচ্ছেন। এভাবে চলতে পারে না স্যার, এভাবে চলতে পারে না, এভাবে চলাও যাবে না। তাই ছোট্ট করে বলি, হয়তোবা আজকে আমি কথাগুলো বলার কারণ আমি হয়রানির শিকার হয়েছি, আমি ক্ষতিগ্রস্ত হয়েছি। আমার কাছে এসে মানুষ বলে খুদাই, কেউ চেনে না জানে না, ভাই আমি আপনার কাছে 2 লাখ টাকা পাই, টাকা 2 লাখ দেন। আরেকজন এসে বলতেছে ভাই টাকা পাই, টাকা দেন। আজব কথা। আমাকে একটা জায়গার কথা বলতেছে, আমি ওই জায়গায় আমি মনে করেন যে আজ পর্যন্ত আমার বয়সে যাইনি, গুগল ম্যাপেও আমি প্রমাণ দেখাচ্ছি যে আমি ওই বয়স বিচার সালিশ বসে যে প্রমাণ দেখাচ্ছি যে আমি ওই যাই নাই। কিন্তু চক্র এমন একটা জিনিস, টাকার জন্য না মানুষ সব কিছু করে। এই জন্য বললাম স্যার, যেখানে গিয়ে প্রশাসনকে আমি ফোন দিলে প্রশাসন বলে যে ভাই মিটমাট করে নেন, অথচ আমি দোষী না, আমাকে প্রমাণ করার সুযোগ নেই, ধরে বাঁধে টাকা নেওয়া, সিস্টেম দেওয়া, এটা কোন বাংলাদেশ? এই বাংলাদেশে থাকা সম্ভব? কোনো দিনই না। যারা নতুনরা আছেন প্রত্যেকেই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন, এবং যারা আমার এই ভিডিওটি দেখে নাই বা যদি মনে হয় আমার মতো ভুক্তভোগী সমাজে অনেকেই আছে, তাহলে প্রত্যেকেই ছোট ছোট করে ভিডিওটা শেয়ার করে দেবেন যেন অন্যরা দেখতে পারে। আমি শুধু আমার কথা বলছি না, আমার মন থেকে বলছি, আমার মতো প্রত্যেকটি ফ্যামিলিতে এমন কিছু ছেলে আছে তারা এই সেম অবস্থা। আমি চাই না আমার মতো অবস্থা প্রত্যেকটা ফ্যামিলিতে প্রত্যেকটা জায়গায় এভাবে থাকুক। তো আমি বেশি কথা বলতে চাই না, অসুবিধ কথা বলতে চাই না, হয়তো বা আমার বিরুদ্ধে কী হবে না হবে সেটা আমি জানি না। আমি শুধু চাই আমার সোনার বাংলা ভালো থাকুক, যে করেই হোক। এতে সোনার বাংলা ভালো থাকতে হলো যে কোন রাজনৈতিক দল বাংলাদেশে থাকবে না, কোন রাজনীতি কে থাকবে না, অমুক থাকবে না, তমুক থাকবে না, এগুলো দেখান নেই। আমার দেশ ভালো থাকলে আমরা যে কোনো কাজ করতে প্রস্তুত। That's right. আমার সাথে যারা লাইভে আছেন প্রত্যেকে কমেন্ট করবেন, প্রত্যেকের মতামত পোষণ করছি, প্রত্যেকের মতামত পোষণ করছি। হয়তোবা লাইভে আমরা বেশ কিছু ব্যক্তি দেখতে পাচ্ছি, ইনশাল্লাহ প্রত্যেকের কাছে মতামত পোষণ করছি, প্রত্যেকে একটু রেসপন্স করবেন, প্রত্যেকে একটু রেসপন্স করবেন, আমার কথাগুলো একটু আল্লাহর রাস্তায় একটু শেয়ার করবেন, যেন আমার মতো ক্ষতিগ্রস্ত কেউ না হয়। তবে এতটুকু বলবো যে যেহেতু দেশে আইনের অবস্থান ভালো না, তবে সবাই একটু সেফটি থাকবেন, রাত 9টার পর বাইরে থাকা না থাকাই বেটার। দুঃখ নিয়ে, কষ্ট নিয়ে ভরা কিন্তু মন নিয়ে বিদায় নিচ্ছি। আসলে যেটা দেশ আশা করিনি সেটাই হচ্ছে। আল্লাহ হাফিজ।